যে দুটো দেখছেন এই দুটো হচ্ছে মহারানী। পাতা এমন কুকড়ে গেছে বলে টেনশন করবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলে অনেক ভিউয়ার্স আছেন যারা বাগানবিলাস কোথায় ভালো জাত পাওয়া যাবে আপনারা জানতে চান। তো আমরা আজকে বাগানবিলাসের রাজ্যে চলে এসেছি এবং বাংলাদেশের একজন trusted seller mister Tamim. Mister Tamim হচ্ছে অনলাইনে সেল করে থাকেন। সে তার পুরো গার্ডেনটা ঘুরে দেখাবে এবং কি কি জাত তার কালেকশনে আছে এবং সর্বশেষে বাগানবিলাসের কিছু পরিচর্যা সম্পর্কে সে আপনাদেরকে টিপস দিবে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম। যে আমার কাছে যে গাছগুলো দেখতেছেন এগুলো মাল্টিগ্রাফটিং বাগানবিলাস। এক গাছে আপনারা 4টা করে কালার পাবেন। এটা হবে, একটা হবে লাল, একটা হবে কমলা, একটা হবে সাদা এবং একটা গোলাপি। এক গাছে 4 কালার। এগুলোরে বলে মাল্টিগ্রাফটিং বাগানবিলাস, সোজা স্ট্যান্ডে করা। এগুলো আপনার 1500 টাকা করে রাখা যাবে। এক গাছে 4টা করে কালার পাবেন। আমরা এখন শেডের মধ্যে যাব। সব গাছ তো আর রোদে হয় না, বর্ষার সময় বেশিরভাগ গাছ শেডে রাখতে হয়। শেডে রাখলে গাছের চেহারা সুন্দর হয় এবং পরিচর্যা করতেও সুবিধা হয়। এজন্য আমরা কিছু গাছ শেডের ভিতরে রাখছি। আসেন আপনাদের দেখাই আমাদের শেডের ভিতর কি কি গাছ আছে। এই যে এই মোটা রুটের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাটার কাপ। বাটার কাপ বেগুনি রঙের ফুল হয়, ফুলের উপরে সাদা সাদা দাগ হয়, অনেক সুন্দর ফুল। এগুলো প্রাইস হচ্ছে 750 করে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এই যে এই পাশে আছে, এটা হচ্ছে ফ্লেম। এটা হবে ফ্লেম। ফ্লেমের চারা দুটো খুব সুন্দর। এতে আপনার একেবারে টকটকে লাল ফুল হবে, আগুনের মতো। এটা ফ্লেম। এটা আমাদের কাছে পাচ্ছেন 750 টাকায়। আসেন আরো দেখাই। এই একটা গাছ, এটা হচ্ছে আদান্না। এতে এক ফুলের মধ্যে 4-5 রকম কালার হবে। হলুদ হবে, লাল হবে, সাদা হবে, গোলাপি হবে। একটা ফুলের মধ্যে আপনার সব কালার হবে। এমন ধরনের গাছের দাম 750 টাকা। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক গাছে 2 কালারের ফুল হবে। এই ফুলটা হচ্ছে সাদা, এটার নাম হচ্ছে গ্রিন অ্যাপেল। এবং এই যে বেগুনি কালারের যে ফুলটা দেখতেছেন এটার নাম হচ্ছে রিভারজেন্স। এইগুলো শীত, বর্ষা, গ্রীষ্ম সব সময় ফুল দেবে, 12 মাস এইসব গাছে ফুল থাকে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলোর দাম 2000 টাকা। সবগুলো 2.5 থেকে 3 বছরের গাছ, সবগুলো মাল্টিগ্রাফটিং করা। আপনারা এর গোড়া দেখলে বুঝতে পারবেন যে গাছ কত পুরনো গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ, এটা বাটারফ্লাই বাগান বিলাস। এটা অনেক ভালো ফুল দেয়। মোটামুটি শীতকালে গ্রীষ্মকালে সবসময় ফুল থাকে। এই গাছটার পরিচর্যাও কম, এটা আপনারা চাইলে শখের বসে একটা রাখতে পারেন। যে দুটো দেখছেন এই দুটো হচ্ছে মহারানী। পাতা এমন কুকড়ে গেছে বলে টেনশন করবেন না, মহারানীর পাতা এরকম কুকড়ে যায়। এটা সাদার মধ্যে আবরণ লাল লাল থাকে। মহারানীও অনেক সুন্দর ফুল। যারা মহারানী চেনেন তারা জানেন মহারানী কত সুন্দর। আমাদের কাছে মহারানী পাচ্ছেন মাত্র 750 টাকায়। এগুলো হচ্ছে থাই ডিলাইট, সুন্দর রুটে করা। এই দেখেন, এগুলো আমরা কয়েকদিন আগে প্রুনিং করে দিছি যাতে আমরা সামনে সামনে এর ফুল পাই। হ্যাঁ, এইটা অনেকের খুব পছন্দের ফুল। যারা বাগান বিলাস চেনেন তারা জানেন থাই ডিলাইট কত সুন্দর হয় এবং এর কালারটা আপনার বাগানে থাকলে আপনার বাগান সবসময় চকচক করবে। আপনারা যারা বাগান বিলাস করেন তাদের অনেকেরই সবসময় অভিযোগ, ভাই আমাদের গাছে ফুল হচ্ছে না, কি করলে ফুল হবে? আসেন আপনাদের মাঝে ছোট একটা টিপস দিই। সাধারণত বর্ষাকালে বাগান বিলাসে খুব কম ফুল হয়। বাগান বিলাসে ডিসেম্বর থেকে শুরু করে শীতকালে বাগান বিলাসে সর্বোচ্চ ফুল দেয় এবং এটা মনে করেন যে বাগান বিলাসের সব থেকে সুন্দর সময়। তা আপনারা এখন করবেন, এই দেখেন আমাদের এই গাছগুলো দেখেন, এখন আপনারা আপনাদের যাদের বাগান বিলাস আছে তারা এইভাবে প্রুনিং করে দেবেন। এখন প্রুনিং করে দিয়ে গোড়াটা দেখেন, এই গোড়ায় আপনারা খাবার দিয়ে দেবেন। হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এগুলো গোড়ায় দিয়ে দেবেন। গোড়ায় দিয়ে গোড়াটা খুসাই দেবেন। আর মাঝে মাঝে যেহেতু বর্ষাকাল চলতেছে, বাগান বিলাসের পাতা অনেক রোগাক্রান্ত হবে, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক আপনারা বাগান বিলাসে ইউজ করবেন। ওইটা আপনাদের পাতা পচনের হাত থেকে বাঁচাবে এবং গোড়ায় পারলেও গোড়ায়ও কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক পেস্ট করে গোড়ায় দিয়ে দেবেন, তাহলে আপনাদের গাছ মরবে না। গাছে পানি কম দিবেন, পানি জবজুবে পানি দিবেন না সবসময়। গাছের গোড়া যখনই দেখবেন যে শুকাই যাবে তখনই আপনারা গাছের গোড়ায় পানি দিবেন এবং মাঝে মাঝে আপনারা সরিষার খোল পচা ইউজ করতে পারেন এবং হিউমিক অ্যাসিড দিতে পারেন।